যা ঘর আছে কোনো রকমে হলো, এক প্রভুকে বলে এবার দেখতে হবে। অন্ধকার আছে, দেখা যাক বাইরের দিকে। মাথাটা খালি হলো, এবার আকাশটা যদি খালি হয়ে যেত ভালো হতো। এবার দেখা যাক কি হয়। বিরাট মেঘ করেছে, দেখি ওই গৌড়ীয় মঠের দিকে যাই, চার নম্বর গেটের দিকে। এখানে সব অনেক বিল্ডিং হয়েছে থাকার জন্য। এটা হচ্ছে নিকাট গেস্ট হাউস, এখানে অনেকে থাকে। বাট আমরা এখন এদিকের এই শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন গৌড়ীয় মঠের দিকে একটু যাই। এটা হচ্ছে মায়াপুর চন্দ্র অ্যাপার্টমেন্ট। এটা নামহাটেরই রাস্তার সাইডটা, নামহাট্ট এক নম্বর বিল্ডিং। এই যে একবার বিকেলে এসেছিলাম, এখান দিয়ে দারুণ সানসেট দেখা যাচ্ছিল এই গৌড়ীয় মঠটার ভিতরে। চলো, এই তো গেট খোলা। এখানে সব উপরে দশ অবতারের ইয়ে দেওয়া, দশ অবতারের বিগ্রহ করা উপরে। শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন, এখানেও রুম পাওয়া যায়। আকাশে মেঘ আছে, আকাশটা এখন একটা অন্যরকম সৌন্দর্য এমনি।
চলেন নিমাই বাড়ি গেলে দশ টাকা করে নেবো, আসেন।
এই যে দশ অবতার, পুরো বুদ্ধদেব, মৎস্য, নরসিংহদেব, তারপর হচ্ছে এই যে বামনদেব, বলরামজি, কূর্ম, কল্কি, শ্রীরামচন্দ্র, পরশুরাম আর বরাহ। দশাবতারের মধ্যে কৃষ্ণকে রাখা হয়নি, কারণ কৃষ্ণকে সর্ব অবতারের উৎস বলা হয় তাই। এবং এখানে পঞ্চতত্ত্বের ইয়ে করা আছে, দুই দিকে সিংহের করা আছে গেটের এখানে সিংহদ্বার। অনেক মন্দিরের এই ঐতিহ্য আছে, সিংহদ্বার বলে সিংহের ছবি, এরকম হস্তি সিংহ এরকম সব আছে I think, গজ সিংহ দুয়ার এরকম। চলো, এই যে এখানে অনেক সব দেবদেবীদের আছে, ব্রহ্মা স্বয়ম্ভু, মহাদেব, চার কুমার, নারদ, ও আচ্ছা দ্বাদশ মহাজনের, কপিল মুনি, মনু, স্বয়ম্ভু মনু, এখনকার চোদ্দটা মনু আছে, আমাদের স্বয়ম্ভু মনুর সময়কাল চলছে যেহেতু এখন। প্রহ্লাদ, জনক রাজা, ভীষ্মদেব, বলি, শুকদেব গোস্বামী, ধর্মরাজ আর গজ উদ্ধার লীলা এখানে দেখানো হয়েছে। এই যে আর দৃশ্য কিছুটা এরকম। এখানেও রুম ভাড়া পাওয়া যায় যদি চান থাকতে পারেন, ঠিক আছে। রাধে রাধে সবাইকে, হরে কৃষ্ণ, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
এই যে এই মন্দিরের যে মহারাজ ছিল, আগে আমি দর্শন করিয়েছিলাম আগেও। এখানে বিভিন্ন লীলার ছবি টবি আছে কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর। আর এখানেও বেশ সুন্দর কৃষ্ণ গোপাল হিসাবে বিগ্রহ আছে, খুব সুন্দর। রাধে রাধে, হরে কৃষ্ণ। যেখান থেকে বেশ ভালো লুক দিচ্ছে। আর মেন কথা হচ্ছে এখানে কেউ থাকে না, এটাই।
ছবি তোল।
আগেও যখন এসেছিলাম দুজন, এখন আমরা দুজন। আগে আমরা দুজন ছিলাম এখানে, মানে কেউ থাকে না তেমন। এই যে একটা বামন অবতারের ছবি, আর ওইদিকে দুদিকেই মনে আছে শুধু না, এখানেও আছে নৃসিংহ অবতারের ছবি। আর এখানকার এই কৃষ্ণ মহাপ্রভুকে উদ্ধার করছে, মানে কৃষ্ণই মহাপ্রভু এইভাবেই এখানে পূজিত হয়। তারপর এটা হচ্ছে বরাহদেব, যে নিজের মুখে পৃথিবীকে ধারণ করে আছে রসাতল থেকে, যেটা হিরণ্যাক্ষ রসাতলে দিয়ে দিয়েছিল পৃথিবীকে, পুরাণে আছে এটা, ভাগবত আদি পুরাণে। বৃষ্টি নামলে একদম আরামসে। আকাশে মেঘ ঘনাচ্ছে, কিন্তু যাও চলো আবার আর এই আশ্রমে যেতে হবে।
হুম।